হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো প্রতিদিন তোমরা ভিডিওটা দেখতে পাও যে আমি ভূতুকে নিয়ে বেরিয়েছি, কিন্তু আজকে আমি বেরিয়ে পড়েছি কুটুকে নিয়ে। কুটু হলো আমার দিদির মেয়ে, ওর ভালো নাম হিমাংশী। তো এখন আমরা বেরিয়ে পড়েছি পিঠে পুলি উৎসবে যাওয়া বলে। এখন শীতকাল, তো পিঠে পুলি মেলা চলছে, তো সেখানেই যাব। আর এটা হলো মেলার ভিতরটা, ওটা ওই বল দিয়ে বল দিয়ে সাজানো হলো মেলার ওরা বাইরের সামনে যে রাস্তাটা সেটা সাজিয়েছে। আর ওখানে গিয়ে দেখলাম প্রোগ্রাম হচ্ছে, তো তোমরা প্রোগ্রামের কিছু অংশ দেখে নাও। তারপর অনেকক্ষণ প্রোগ্রাম আমরা দেখেছিলাম, অনেক অনুষ্ঠানই হচ্ছিল ওখানে। তো কুটু বলছিল যে ফুচকা খাবে, তো বায়না করছিল, তারপর চলে এলাম ফুচকা খেতে। তারপর ফুচকা খাওয়া হয়ে গেলে আবার আমরা যাই একটু অনুষ্ঠান দেখতে। ওখানে সেদিন নিউ ইয়ার সেলিব্রেশন হতো। আমি 31শে ডিসেম্বর গেছিলাম, সেদিন সারা রাত ওখানে প্রোগ্রাম ছিল। মানে 12টার সময় যেহেতু নতুন বছর শুরু হবে তার আগে পর্যন্ত প্রোগ্রাম হবে, আর 12টার সময় নিউ ইয়ার সেলিব্রেশন হবে, সেই জন্য সেদিন সারা রাতে ওখানে প্রোগ্রাম ছিল। তো আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা ওই 9টা 9:30 পর্যন্ত থেকেছিলাম। তারপর আমরা বাড়ি চলে আসি। আর ওখানে গিয়ে পিঠেও কিনেছিলাম, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি।